Welcome to Study Campus Classes. আজকে তোমাদের একটা দারুণ খবর, যেটা bpsc four point zero এবং এসএলএসটির বিকল্প হিসাবে তোমরা এটাকে ভাবতে পারো। যে এসএলএসটি তো বলতে পারো আমাদের একটা বিশাল বড় ধোকা দিত এবং ধোকা দিচ্ছে, যতটুকু বেঁচে আছে হয়তো এইটুকুও ধোকার মধ্যেই পড়ে যাবে। তো আমাদের বিকল্প হিসাবে যারা যারা বিহারে ফর্ম ফিল আপ করেছিলে, স্টেট পাস করেছিলে বা স্টেট এবার দিয়েছো পাস করবে, তারাও ফোর পয়েন্ট জিরোতে তারা বসতে পারবে। তাদের সম্বন্ধে একটা বড় নিউজ উঠে এসছে, যেখানে নীতিশ কুমার ভোটের আগে বলেছিল যে আমরা এক কোটি চাকরি দেব, যেখানে আগের বছরে দশ লাখের কথা বলে পাঁচ বছরে বারো লাখ চাকরি দিয়েছিল। অতএব এক কোটির মধ্যে আমরা যদি দশ লাখও পাই তাহলে আমাদের ফোর পয়েন্ট জিরোটা কিন্তু ভালো রকম কাটবে। এবং ফোর ফোর পয়েন্ট জিরোর ভালো একটা নিউজ এসছে, সেটা নিয়েও আলোচনা করব। এবং তার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ বিগ অফার, বা এই বিগ অফারটা নিয়েও তোমাদের একটা অফারই বলতে চালো বলতে পারো। কারণটা হচ্ছে এই ওয়েস্ট বেঙ্গল সরকারের এই জালিয়াতির জন্য এই অনেক ছেলের ফোন আসছে, স্যার একটু প্রাইসটা যদি নিচে করা হয় তাহলে আমরা কিন্তু কিনতে পারি। তাহলে তাদের জন্য, এবং ভিডিওটা দেখো কত টাকা আমি প্রাইসটা আজকে একদম অনেকটা নিচু করে দিয়েছি, তোমরা যারা নিতে পারো আজকের জন্য অফারটা থাকবে। তো চলো নিউজটা কি এসছে আমরা আগে নিউজটার দিকে আমরা যাই। নিউজটা দেখতে পাচ্ছ কি আছে একটা পেপারে, ইদানিং এই আজকে বিহারের শপথ গ্রহণ আছে বিপিএর চিফ মিনিস্টারের, আবার নতুন করে অলরেডি হয়ে গেছে, আমি প্রোগ্রামটা দেখলাম এবং চিফ মিনিস্টার শপথ গ্রহণ করে নিয়েছে। এবং এর আগেই আমরা কি ভেবেছিলাম যে যখনই ভোট হয়ে যাবে, ভোটের পর কিন্তু এই প্রক্রিয়াটা কিন্তু ডিলে হবে, কিন্তু এই আশাটা আমাদের হয়তো কোথাও মিথ্যাও হতে পারে বা ভুলও হতে পারে। কেন? কারণটা হচ্ছে এই দুদিন দু তিন দিন থেকে কালকে কালকে আমি তোমাদের ভিডিও দিইনি, কিন্তু কালকেও একটা ঘটনা ঘটেছিল যেখানে আমাদের ওদের শিক্ষা সচিব সেটা নিয়ে একটা বড় মিটিং করেছিল, যেখানে ফোর পয়েন্ট জিরোর কথা উল্লেখ করেছে এবং সেটাকে আজকের দিনে পেপারে বড় করে সেটাকে লিখেছে। এবং সেটা একবার দেখো যে তোমাদের কোথাও আশার আলো, যারা বিপিএসসি ফোর পয়েন্ট জিরোর জন্য ওয়েট করছো তাদের কিন্তু আশার আলো এটা। দেখো কি আছে যে পাটনা দশমবার বিহারের মুখ্যমন্ত্রী, ভাবতে পারছো? তোমাদের হয়তো এটাও জেনারেল পেপারে আসতে পারে যে নীতিশ কুমার এটা কততম মুখ্যমন্ত্রী, তাহলে এখানেও একটা কিন্তু এমসিকিউ হয়ে গেল। তাহলে দশ মানে দশমবার মানে দশ নম্বর বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিতে চলেছেন নীতিশ কুমার। তার নতুন মেয়াদে এক কোটি যুবককে চাকরি এবং কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিয়েছে, যেখানে আগের বছরে দশ লাখ দিয়েছিল, দশ লাখ প্রতিশ্রুতি দিয়েছিল, বারো লাখ চাকরি দিয়েছিল, এখানে দিয়েছে এক কোটি। তাহলে কত লাখ দিবে সেটা আমাদের দেখার বিষয়। এবং নীতিশের কুড়ি নভেম্বর শপথপত্র নেওয়ার, মানে আজকেই কুড়ি নম্বর নভেম্বর হচ্ছে আজকে, এবং কথা থাকলেও বিহারের ইতিমধ্যে ব্যাপক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ওই যে বললাম যে শপথ বাক্যর পর চিফ মিনিস্টার হওয়ার পর এগুলো নিয়ে একটু চলে, কিন্তু এটা আগে থেকেই চলে। কারণটা হচ্ছে আমি তোমাদের এর আগেও বলেছিলাম যে আমি আমার মনে হচ্ছিল যে নীতিশ হারবে, তেজস্বী জিতবে, কিন্তু উল্টো হয়েছে। এবং এটাও আমি এটাও তোমাদের বলেছিলাম যে তেজস্বী জিতলে দেরি হবে, কারণ নতুন গভর্নমেন্ট আসলে স্টেবল হতে টাইম লাগবে, আর পুরাতন গভর্নমেন্ট থাকলে তোমরা চাপ দিতে পারবে যে না পরীক্ষা নিতে হবে, কারণ ওরা বলেছে আমরা পরীক্ষা ভোটের পর নেব। চলো, যা ঘটে গেছে ঘটে গেছে। এবার কি আছে, বিহার সরকারের শিক্ষা বিভাগ টিআরই ফোর প্রোগ্রামের অধীনে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু করেছেন এবং বুধবার নিয়োগ প্রক্রিয়া নিয়ে একটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে। এবং এই বিভাগে কি বলেছে, সাত দিনের মধ্যে সমস্ত জেলা থেকে শিক্ষকদের শূন্য পূর্ণ মানে শূন্য পদ পূরণের জন্য অনুরোধ করা হয়েছে। এবং শিক্ষা বিভাগের অতিরিক্ত মহা মুখ্য সচিব, যেটার নাম হচ্ছে ডাক্তার বি রাজেন্দ্র শিক্ষক রাজেন্দ্র, মানে এই বি রাজেন্দ্র হচ্ছে কি যে শিক্ষার হচ্ছে সব থেকে হচ্ছে সুপ্রিম, এর উপরে হচ্ছে আমাদের কি মিনিস্টার, এডুকেশন মিনিস্টার। এবং এই টিআরই ফোর নিয়ে সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে। এই বিজ্ঞপ্তি জারিতে নিয়োগ সংক্রান্ত পর্যালোচনা সভায় তিনি এই নির্দেশনা দিয়েছেন এবং উল্লেখ্য যে জেলাগুলি পূর্বে জমা দেওয়া টিআরই ফোর ফর্মগুলির জন্য শূন্যপদ জমা দিয়েছিল, কিন্তু বিভাগ সেগুলি ফেরত দিয়েছে। জানা গেছে যে পুনর পুরনো তালিকার ভিত্তিতে শূন্যপদগুলি প্রস্তুত করা হয়েছিল। এখন সমস্ত জেলাকে সাত দিনের মধ্যে একটি নতুন তালিকা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিভাগটি আরও জানিয়েছে যে সমস্ত জেলা সময়সীমা পূরণ করবে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যারা সাত দিনের মধ্যে যদি না ই করে পাঠায় তাহলে কিন্তু তাদের জন্য ব্যবস্থা নেওয়া হবে। এবং বিহারের যে বিধানসভায় নির্বাচনের আগে নীতিশ নীতিশ সরকার আগামী পাঁচ বছরে এক কোটি চাকরি এবং যুবকদের কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিয়েছিল। মানে বুঝতে পারছো যে প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। এই প্রক্রিয়াটা আমাদের কিন্তু একটা ভালো আশার আলো দিচ্ছে যে বিপিএসসি ফোর পয়েন্ট জিরো কিন্তু আমাদের হতে চলেছে। এই বিপিএসসি ফোর পয়েন্ট জিরো যে হবে সেটা আমি তোমাদের আগেও বলেছিলাম এবং এখনও বলছি যে এই মুহূর্তে আমাদের এসএলএসটি যা অবস্থা তা থেকে আমাদের বিপিএসসি পরও তোমরা একটা কাজ হবে, কারণ বিপিএসসি হবেই। এই জন্য আমি তোমাদেরকে আগেও বলেছি এখনও বলছি যে বিপিএসসিটা কিন্তু আমাদের কিন্তু হাতের পাঁচ বলতে পারো। যে দেখো ওয়েস্ট বেঙ্গল সরকার আমাদের রাজ্যে এত ভ্যাকেন্সি এত ভ্যাকেন্সি তা সত্ত্বেও আমরা চাকরি পাচ্ছি না, যেখানে বিহারে আমরা হয়তো একটু খাটলে তা তোমরা চাকরি পাবে। তোমরা তো বিহারে এসএলএসটির জন্য যা পড়েছো সেটা এনাফ, খালি তার সাথে সাথে জেনারেল পেপারটা ভালো করে পড়ো, আমি বলছি বিহারের চাকরি পাবে এবং বিহারের একশোটার মধ্যে পনেরোটা সিট হলেও আমরা সেখানে লড়তে পারছি। তো তার জন্য বলছি যে এবার অনেকজন বলছে স্যার যে এখন তো সরকার ভোটে জিতে গেল, আবার কি চেঞ্জ করবে? এটা বলা যাবে না যে আবার ওই ডোমিসাইলটাকে তুলে দেবে কি তুলে দেবে না, কিন্তু আমাদের এই পনেরো পার্সেন্টকে নিয়েই চলতে হবে, পনেরো পার্সেন্টই নিয়ে খেলবো। এবার কথা হলো যে আমাদের স্যার অফারটা কি? অফারটা তোমরা জানো যে আমি যে জেনারেল পেপার পড়াই, এখানে জেনারেলের মধ্যে সব কিছু দেখো, এই কি কি থাকে, এনসিইআরটির সব পুরো সামারাইজটা থাকে, এসসিইআরটি থাকে, তারপরে তোমার এমনি Indian history, Indian geography, science, তিনটাই সায়েন্স পড়াই, ইভিএস পড়াই এবং ম্যাথ প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে পড়াই এবং কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে পড়াই। এগুলোর জন্য আমি ফিস ফিসটা ছিল আমাদের কত, বারোশো নিরানব্বই। কিন্তু এসএলএসটির প্রচুর ছেলে স্যার আমাদের এদিকে ধোকা দিয়ে দিল, স্যার ক্ষমতা হচ্ছে না, স্যার বেকার আমরা, এই এই জন্য আমাকে কিন্তু বাধ্য হয়ে আমাদের ক্লাস প্লাস অ্যাপের সাথে কথা বলে আমি ওটা দায়িত্ব নিয়ে ওদের কাছ থেকে আমি যেটা কমিয়েছি, সেটা কেউ যদি আজকের বাজারে নাও, আজকের দিনে, আজকের বাজারে বলতে আজকে নাও, তাহলে আমি ট্রিপল নাইনে দিতে পারবো। এই যে তোমাদের তিনশো টাকা আমি কমালাম, এই তিনশো টাকা কিন্তু আমি নিজে রিকোয়েস্ট করে, কারণ যারা আমাকে ফোন করছো তারা হয়তো বুঝতে পারবে যে মানে আমাদের কথাই হয়তো কমালো। কারণটা হচ্ছে এই যে সরকার ধোকা দিল, তোমরা ইন্টারভিউর জন্য পড়ছো, এর জন্য পড়ছো, বিভিন্ন জায়গায় পড়লে কিন্তু আলটিমেট হয়তো এসএলএসটি চাকরিটা পাবে কি পাবে না সন্দেহ আছে, না পাওয়ার সম্ভাবনাই বেশি আছে। তার জন্য আমি সেই হিসাবটা দেখে তোমাদের আমি তিনশো টাকাটাকে ছাড় দিলাম এবং এই নশো নিরানব্বই টাকা এটা আবার আমি লং টাইম টানতে পারবো না, এটা আজকের মধ্যে যারা নেবে আজকের মধ্যে নশো নিরানব্বই টাকা তোমরা এই নাম্বারে পেমেন্ট করে দাও আর অ্যাপে ই করে দাও। আর এর ক্লাস হয় আমাদের সোম বুধ শুক্র রাত নটা থেকে, ক্লাস হওয়ার একদিন পরেই তোমাদের অ্যাপের মধ্যে আপডেট হয়ে যায়, কোনো কারণে একদিন পর হয় একদম নোট, এবং নোটটা তোমরা ডাউনলোড করে প্রিন্ট আউটও করতে পারবে। এইটুকু তোমাদের আজকের নিউজ ছিল এবং এইটুকু বলবো যে বিপিএসসি হবে, তুমি যদি ভাবো যে নোটিফিকেশান বেরোবে তারপর আমি পড়বো, তুমি চাকরি পাবে না, এটা লিখে নাও। আর যদি ভাবো এখন থেকে আমি পড়বো, তাহলে কিন্তু চান্স রয়েছে, প্রচুর হাই চান্স রয়েছে যদি ভালো করে পড়াশোনা করতে পারো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে নিন নতুন থাকলে। Thank you, আবার দেখাবে, টাটা।